গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। মা সকাল সকাল রান্না করে ফেলেছে। কালকে যে দেখিয়েছি একদম সাদা সাদা ফকফকে তেল এনেছিলাম, মাছের তেল। এই দেখো মাছের তেল দিয়ে করেছে উচ্ছে আলুর চচ্চড়ি। চচ্চড়ি মানে ভাজা ভাজাই একদম তেল তেলে। দেখো এর ভাগ ভাগ করলে কত তেল, মানে এত মাছের তেলটা ভালো ছিল, মা বলছে প্রচুর তেল বেরিয়েছে। দেখো পুরো মানে চচ্চড়িটা জল ছাড়াই হয়েছে, দারুণ না, দারুণ টেস্টি হয়েছে। আর মা ওদিকে অনেক মাছের ঝোল নিয়ে বসে আছে। দেখো এই দেখো এক বাটি মাছের ঝোল দিয়েছে, তাও তো ছোট বাটিতে দেয়, মানে সে বড় বাটিতে দিয়েছে, এত খাওয়া যায়? এই খেলে আর কি দুপুরবেলা খেতে লাগবে নাকি? আমি সারাদিন একবারই খেতে হবে, এত খাওয়া যায়? দেখো সকাল সকাল কত খাবার দিয়েছিলাম। আর মায়ের হাতের রান্না একদম টেস্টি হয়, আমি নাও করতে পারি না, সব খেয়ে নি তারপরে ব্যাস এরকম হলে খোলা খোলা ফর্সা কালে এরকম খোলা খোলা ফর্সা কালে এরকম সুন্দর খাবার পেলে সকাল সকাল কে ছাড়ে বলো? তখন আর মানুষ ডায়েট ফায়েট ভুলে যাবে। আমি তো ঘুম থেকে উঠেই চলে এসেছি গন্ধ পেয়ে রান্নার, বলে মা গরম গরম ভাত দিয়ে দাও। তা দিয়ে দাও বলতে যে এত দিয়ে দেবে আমি সেটা বুঝতেই পারিনি। মাছের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট।
তুমি ভুলে যাবি। ভালো হয়নি কাঁচকলা দিয়ে ঝোলটা?
হুম, ভালো হয়েছে।
আমার ভালো লাগে এরকম ঝোল খেতে।
কাঁচকলা আলু,
হুম। আর পেঁপেটা দিয়ে শুক্তো বানাবো কাল।
হুম, আর কাঁচকলাটা টাটকা ছিল। আকাশের অবস্থা ভালো নয়, কাল তো সারা রাত্রির বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে কিন্তু অন্যদিন মা বলছে নাকি অন্যদিনের থেকে কম বৃষ্টি হয়েছে, মানে পরিমাণটা কম, মানে ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। কিন্তু আমি তো যতবার দেখেছি ততবারই মুষলধারে বৃষ্টি হয়েছে, পুরো মানে অতটা জল ওঠে না, এবারে পুরো মানে সেই অনেকটা জল উঠে গেছে। কি অবস্থা, চারিদিকে জলে জলাকার। আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি আবারও ভারী বৃষ্টি আসবে। আজকে মনে হচ্ছে সারাদিনটা এভাবেই কাটবে, এই বৃষ্টি বৃষ্টি। পুজোর আগে এরকম জল জমা হয়ে গেলে রাস্তা কেমন মনটা খারাপ হয়ে যায় না? জামাগুলো কি করবো বাবা, অতগুলো জামা কাপড় কবে পরবো? আমি কাল রাত্রিরে চিন্তা করছিলাম, তারপরে মা বললো যে ঠিক আছে দুর্গা পুজো না হলে কালী পুজোয় পরবি।
জানি না কি হবে। চলো দেখা যাক সারাদিন, আজকে সঙ্গে থাকো, কেমন কি কাটছে না কাটছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আকাশের অবস্থাই দেখো খুব খারাপ। বাইরে এত জল আর এত বৃষ্টি হয়েছে, মানে বন্যা হয়ে গেছে।
হচ্ছে না।
তার জন্য মাকে বললাম আর তাহলে বসে থেকে কি করবো, কাজ বাজ তো বন্যার সময় কাউ করতে নেই, এমনি পুজোর সময় কাজ বাজ করতে ইচ্ছা করে না, তাহলে একটু শুয়ে পড়ি। হ্যাঁ, আমার মা তো কি আনন্দ পেয়ে গেল।
হুম।
এ দেখো শুয়ে রয়েছে, কিন্তু আমরা ভেবো না যে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে বা কিছু, ফোন নিয়ে বসে আছে এরকম। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, পুজোতে পুরো ভাসাবে মনে হচ্ছে। যদিও বা একটু জল কমেছিল, আবার যে কে সেই মানে আবার জল পরিপূর্ণ হয়ে যাবে রাস্তায়। বৃষ্টি কমছে আর হচ্ছে, কমছে আর হচ্ছে। দেখো এখন আবার বৃষ্টিটা থেমে গিয়ে সুন্দর আকাশ দেখা দিয়েছে, জানি না কি হবে। আমাদের বিছানাও তোলা হয়ে গেছে। প্রচুর রাত্রিরে বৃষ্টি হচ্ছিল যে আমি ভয়েতে দেখো গাছগুলোকে ভেতরে তুলে রেখেছি। আর প্রতিটা গাছের মধ্যেই দেখো কুড়ি এসেছে, দেখেছো কি সুন্দর সুন্দর কুড়ি এসেছে। ওর জন্য মাটি ধুয়ে যাবে বলে, যেহেতু কেনা মাটি, আমাদের এখানে তো মাটি পাওয়া যায় না সবসময় বলি, কিনে আনতে হয় পয়সা দিয়ে মাটি গাছের দোকান থেকে, এত দাম নেয়, তার জন্য আর সাহস পাইনি বাইরে রাখার, এখানে রেখেছি। কিন্তু এখন একটু রোদ বেরিয়েছে বলে এখন গাছগুলোকে একটু বার করে দিই। দেখো সারা ছাদ ভিজে, যেহেতু একটু আগেই বৃষ্টি হয়েছে তার মধ্যে আবার রোদ উঠেছে, কখন যে কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আমাদের ছাদে কিন্তু মাঝে মাঝে ঘুড়ি পড়ে, আমি ঘুড়ি রেখে দিই, ছোট ছোট বাচ্চাদের ডেকে দিয়ে দিই। আর এই দেখো এই ঘুড়িটা ছিঁড়ে গেছে, এটাকে রেখে কোনো লাভ নেই, কারোরই কাজে লাগবে না, মানে যাকেই দেবো সে তো আর ওড়াতে পারবে না, তার জন্য ভেঙে ফেলে দিলাম। আর সারা ছাদের মধ্যে এক কারি সুতো রয়েছে, সেগুলোকে ফেলতে হবে, নাহলে কে কখন পায়ে বেঁধে পড়ে যায় বলো, সাবধানের মান নেই, সবই তো অসুস্থ মানুষ, একবার পড়ে গিয়ে তারপরে এই পিছ এমনি ছাদ যা পিছল হয়ে রয়েছে বৃষ্টিতে, রোদ উঠলে যদিও ঠিক হয়ে যাবে তাহলেও। আর এই আমার হয়েছে এক কাজ, সবসময় গাছগুলোকে আমি শুধু ঢুকিয়ে রাখি বৃষ্টি হলে, আবার বার করি একটু রোদ হলে, আবার খানিকক্ষণ বাদ দিয়ে যদি বৃষ্টি আসে আবার আমাকে তুলতে আসতে হবে। মানে এটা কোনো মানে কাজের থেকে কম কিছু নয়। এই বড় বড় টবগুলোকে, ভারী ভারী টবগুলোকে সরানো মানে বুঝতেই পারছো, আগে তো নিচে নিয়ে গিয়ে রাখতাম, এখানে ঠাকুরঘরের এখানটা অনেক কিছু সময় লাগে আসতে যেতে, তার জন্য রাখতাম না, জায়গাটা একটু ছোট বলে। কিন্তু আর অত নিচে নিয়ে গেলে না এই ভারী টবগুলো আর আনতে পারি না, তার জন্য এই এই সামনেটাই আজকে তুলে রেখে দিয়েছি।
তাহলে চট করে আমি যখন বৃষ্টি টিষ্টি আসবে তুলে রাখতে পারবো। আর তলায় আবার প্লেট দিয়ে রাখতে হয়, আমাদের আবার প্লেটের ক্রাইসিস হয়েছে, মানে যে কটা গাছ সে কটা অতগুলো প্লেট হয়নি আর কি। তা দেখি মাকে চাইতে হবে, ভেতরে যদি থাকে প্লেট বার করে দেওয়ার জন্য। গাছগুলোর জল পড়ে তো, এবার যখন জল টল থাকে বলো বৃষ্টি হয়েছে তখনই আমি গাছটা তুলবো, তখন ওই মেঝেটার মধ্যে পুরো একদম মাটির কাদার জল ভরে যায়। যদি প্লেটের মধ্যে রেখে দিই তাহলে আর জল কাদা হয় না, পরিষ্কার থাকে। যেহেতু আমি মুছে পরিষ্কার রাখি সব সময়, একটু জল কাদা হলে না আমার খুব মানে খারাপ লাগে। আমার নোংরা একটু ঘরদোর পরিষ্কার থাকুক এটা আমিও খুবই ভালোবাসি। আমি ওই নোংরা হয়ে যাক এই আবার বারবার ওরকমভাবে তো পরিষ্কার করা যায় না সব সময় বলো। ঠাকুর ঘর সিঁড়ি সব সময় রোজ দিন আমি মুছেই থাকি, কিন্তু তা হলেও এই মাটি ফাটি কাদা ফাদা হয়ে গেলে তখন দেখবে মুছতে একটু বিরক্ত বোধ হয়, তাই জন্য আর কি।
বারবার বৃষ্টি চলে আসছে, এক্ষুনি গিয়ে গাছ তুললাম, আবার গাছ আমাকে তুলতে হলো ভেতরে। ভালো লাগে এতবার গাছ তুলতে তুলতে বিরক্ত এসে গেছে। এসে গেলাম, এখন ঘর মুছবো একটু আগে, মানে একটু পরে, একটু কি হয় উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এত কাজ করছে। আর এ করবো কি বলো, এখন একটু হালকা কিছু খেয়ে নিই, তারপরে শক্তি জোগাতে হবে। এত খেলে শক্তি মানে খরচা হচ্ছে না, খরচ হচ্ছে না, মানে কায়িক পরিশ্রম হচ্ছে না, শুধু খাওয়ার টাইমটা খেয়ে যাচ্ছি। খেতে তো হবেই, মানুষ হয়ে জন্মেছি খাওয়ার জন্যই তো নাকি। এবার এখন হালকা একটু ফল টল কিছু খেতে হবে, শক্তি পাবো কি করে? আকাশে মাথার উপরে এত একদম কালো হয়ে এসেছে, ব্যাস। যেই জল হয়েছিল সেই জল একটুখানি সকালবেলা দেখলাম নেমেছিল, তারপর মাঝে বৃষ্টি হলো দেখালাম, তাতে আরেকটু বাড়লো, এখন আবার পুরো মানে হাঁটু জল করবো মনে হচ্ছে। হাঁটু অবধি না করে শান্তি পাচ্ছে না। সব দেশে করেছে, আমাদের কলকাতায় না করলে হয়? তাহলে তো মানে নামটা বদনাম হয়ে যাবে। তার জন্য বৃষ্টি দিতে মানে এমনই বৃষ্টি হবে আকাশ ভাঙা, পুজোর আগেই হতে হবে, আর কোমর জল পড়ে যাবে সব কটা, কেউ আর ঠাকুর দেখতে যেতে পারবে না, নাহলে গামছা পরে ঠাকুর দেখতে যেত। আগে আমাদের এখানে যেতাম সবাই, আমি ছোট ছিলাম তখন, সবাই এরকম আমাকে তো কাঁধে করে কোলে করে নিয়ে যেত, কিন্তু সবাই বড়রা যারা মহিলারা আছে তারা শাড়ি পরে ওপর দিয়ে একটা গামছা নিয়ে একদম মানে কোথায় তুলেছে শাড়িটা বুঝতেই পেরেছেন। আর ছেলেরাও তাই গামছা পরে প্যান্টটা কাঁধে নিয়ে চলে গেল রাস্তার ওপারে গিয়ে, তারপরে প্যান্ট জামা জুতো পরা হবে। বুঝতে পারছো? এইরকম জায়গায় বাস করতে করতে এখন একটু ডেভেলপ হয়েছে, তারপরেও
আজকে একটা বিচ্ছিরি দিন কাটছে একদম, সকাল থেকে মানে রাত্রির থেকে শুরু হয়েছে, এখনো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ভালো লাগে না। ঘরেরই কাজ করি, ঘুরতে তো যেতে পারবো না পুজোর আগে, ঘরটা পরিষ্কার করে কাজে দেবে। তাই জন্য মাকে বললাম যে যাই ঘরটা মুছে নি ভালো করে, কোনা খুপচি সব সাফ করে ফেলবো। মনটা খারাপ হয়ে যায় না বলো? পুজোর আগে একটু ঘুরতে বেরাবো কোথাও, তাও যেতেই পারছি না বৃষ্টির জন্য।
আমার মতন কার কার মন এরকম খারাপ হচ্ছে বলো তো? একটুও ভালো লাগছে না। বেলা করে কাজ করতে শুরু করলে এখন সবে এই যে গ্যাস ট্যাস মোছা হলো মায়ের। এখানে দেখো প্রচুর বাসন মেজে ঠেজে রেখে দিয়েছে, সবাই পরিষ্কার হলো, এখনো নিচটা মুছতে বাকি রয়েছে। তারপরে আমাদের হবে গোলা রুটি। গোলা রুটি খাবো এখন, বাবা বলছে খাবে না, তাই জন্য মা বলেছে যে একেবারে একটুখানি মুছে টুছে স্নান টান করে নি তারপরে খাবো, ঠিক আছে। অনেকবারই তো খাওয়ার পর্ব চলেছে আর কি সকাল থেকে, তা এখন একটু ওই হালকা ফুলকা ভাত আর খাবো না, ভাত সকালবেলা পেট ঠুসে খেয়ে নিয়েছি, মাছের ঝোল আর ওই দেখিয়েছি যেটা উচ্ছে, আর তার মাঝে ফল টল খাওয়া হয়ে গেছে। এবারে এখন একটু গোলা রুটি খাওয়া ইচ্ছা হয়েছে। লুচি বলছিলাম, তারপর বললো না লুচিটা তেল হয়ে যাবে হেভি, মানে ডিপ ফ্রাই হয়ে যাবে, দরকার নেই, গোলা রুটিটাই ঠিকঠাক আছে। বাবা শুনে বললো বাবা নাকি খাবে না, খাবে আমরা যা খাবো সেটা খাবে আর কি, মানে বাবাকে বলেছে ভাত খেয়ে নাও, বলছে খাবো না, মানে খাবো না বললে তাহলে আমরা যেটা খাবো সেটা খাবে, মানে দেবে আর কি, সেটার জন্য। যাই হোক, তো আজকের ভিডিওটা এই নর্মাল এইটুকুই ছিল। টাটা, বাই বাই। এবার ভিডিও এডিট করে তোমাদের দিতে হবে, আর তারপরে নেক্সট ভিডিও তো আসছেই যে বাবার জন্য কি কি কেনা হয়েছে, মানে শপিং কি কেনাকাটা হয়েছে, ঠিক আছে। আজকাল এই ভিডিওতে ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু আর দেওয়া হলো না, এই এত বেলা হয়ে গেছে। এখন আমি বাবাকে নিয়ে এখন যদি আমি তোমার জিনিসপত্র দেখাতে বসি অনেকটা টাইম লেগে যাবে, তারপরে এডিট করবো আবার ছাড়বো, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আসছে। টাটা। দেখো আবার রোদ উঠেছে, মা আবার এই দেখো জানলার পর্দাটা সরিয়ে দিয়েছে, এই দেখো বিছনার মধ্যে রোদ পড়ছে, বৃষ্টি হয়েছে তো একটু রোদ পড়লে মা বললো যে বিছনাগুলো একটুখানি মানে স্যাঁতস্যাঁতে ভাবটা দূর হবে, বালিশ টালিশগুলো একটু রোদে দেওয়া রয়েছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন পাশে থেকো সবাই।